দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। ডক্টর পিনাকি ভট্টাচার্য এর আগেও একটি জরিপ পরিচালনা করেছিলেন। সেই জরিপে আমরা তার ফলাফল দেখেছি। সেই ফলাফলে কিন্তু জামাতে ইসলাম জয়ী হয়েছিল। আমরা বিগত সময়গুলোতে আরও বাংলাদেশে অনেকগুলো জরিপ হয়েছে নির্বাচন কেন্দ্রিক, তরুণদের ভোটে কে জয়ী হবে, এছাড়া বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন পেপার পত্রিকায়, বিভিন্ন টিভি চ্যানেলের জরিপ দেখেছি। সবগুলো জরিপ উপেক্ষা করে পিনাকি ভট্টাচার্য এবার যে জরিপটি পরিচালনা করেছেন এটা অন্যরকম একটা জরিপ পরিচালনা করেছেন তিনি, এবং সেখানে তিনি বেশ কিছু জিনিস তুলে এনেছেন যে সামনে নির্বাচনে ক্ষমতায় যেতে গেলে কি কি করতে হবে এবং কোন কোন আসনগুলোতে যদি জয়ী হওয়া যায় তাহলে সেই নির্বাচনে সেই দল ক্ষমতায় যাবে। আপনারা জানেন যে পিনাকি ভট্টাচার্য ইদানিং বিএনপিকে নিয়ে বেশ নেগেটিভ মন্তব্য করছেন, তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিচ্ছেন, তাদের চাঁদাবাজি টেন্ডারবাজি কোথায় কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারগুলো প্রতিনিয়ত তিনি খোঁজখবর রাখছেন এবং সেগুলো কিন্তু জনগণের সামনে তুলে ধরছেন। এবার যে তিনি জরিপটি চালিয়েছেন এটা মূলত বাংলাদেশের অনেকগুলো সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর এবং ডিস্ট্রিক্ট এগুলোকে কেন্দ্র করে কিন্তু তিনি জরিপটি পরিচালনা করেছেন। এই জরিপটিতে মূলত উঠে এসেছে সবকিছু সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর মিলে তিনি ৮৫টি আসন ধরেছেন। এই ৮৫টি আসনের মধ্যে যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে সেই দলই সরকার গঠন করবে বলে একটা ধারণা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। এটার তিনি রেফারেন্স সহ তিনি দেখিয়ে দিয়েছেন এই এই শহরগুলোতে, এবং আপনারা চাইলে ওনার ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখে আসতে পারেন। তবে আমি জাস্ট একটা সারমর্ম একটু ব্যাখ্যা দিচ্ছি, কারণ হচ্ছে সেখানে তিনি যেই শহরগুলো দেখিয়েছেন সেই আসনগুলোতে ১৯৯১ সাল থেকে শুরু করে ২০০৮ সাল পর্যন্ত তিনি একটা ফলাফলের রেশিও টেনেছেন, যে সেখানে দেখেছেন যে ওই আসনগুলোতে যারা জিতেছে তারা কিন্তু সরকার গঠন করেছে। তো এবারও তিনি সেরকমই একটা আশঙ্কা প্রকাশ করেছেন যে এবার যদি কেউ এই আসনগুলোতে জয়লাভ করতে পারে তাহলে সেই দল সরকার গঠন করবে। যেহেতু বাংলাদেশের রাজনীতিতে এবার আওয়ামী লীগ নেই, সেহেতু সেই লড়াইটা হবে কিন্তু বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে। এনসিপির এখন পর্যন্ত তেমন কোনো নিশ্চয়তা নাই। তা অনেকেই বলছে এনসিপির নেতাকর্মীরা মেম্বারি ভোট বা ইলেকশনে দাঁড়ালেও সেটা তারা পাশ করতে পারবে না। সেটা হয়তো সত্যি কথা বলছে যারা বলছেন, কারণ এনসিপি এখন একটা মানে পচে যাওয়া দলে পরিণত হয়েছে আর কি। সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ৫ই আগস্ট রোডম্যাপ ঘোষণা করবেন নির্বাচনের, এবং এর মধ্যেই বোঝা যাবে। কারণ তিনি যদি এবার রোডম্যাপ ঘোষণা না করেন বা নির্বাচনী ডেট যদি তিনি ঘোষণা না করেন তাহলে কিন্তু বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও অপ্রীতিকর অবস্থায় ফেলবেন এবং নিজের যে যতটুকু সম্মান রয়েছে সেটুকু তিনি আবার খোয়ানোর একবারে শেষ পরিণতিতে গিয়ে পৌঁছাবেন। কারণ ইউনূস সরকার কিন্তু শুধু ক্ষমতার বলে কিন্তু বসে রয়েছেন চেয়ারে, তিনি কিন্তু কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, টুকটাক দু একটা জিনিস ছাড়া, আর নিজের স্বার্থটা তিনি সব থেকে বেশি হাসিল করে নিয়েছেন। ৫ই আগস্টের মধ্যে নির্বাচনী তারিখ ঘোষণা না করলে অনেক রাজনৈতিক দল কিন্তু আবার মাঠে নামবে এবং ইউনূস সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করবে। তো পিনাকি ভট্টাচার্য যেই জরিপটি মূলত চালিয়েছেন, এখানে মূলত কোনো দলকে তিনি ইঙ্গিত করে বলেননি। এখানে তিনি বলেছেন যে এই এই আসনগুলোতে যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তারাই মূলত আগামী নির্বাচনে জয়লাভ করবে এবং ক্ষমতায় যাওয়ার তাদের পসিবিলিটি সব থেকে বেশি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।